কাদেরের কালো অধ্যায় ২, কমিশন বাণিজ্যে কাদেরের খেলা হবে সিন্ডিকেট। নিজের মন্ত্রণালয়েও তিনি সিন্ডিকেট আর কমিশন বাণিজ্যের খেলা চালু করেছিলেন। এই সিন্ডিকেটের সাংকেতিক নাম ছিল খেলা হবে। এবং সর্বশেষ জানাবো সজীব ওয়াজেদ জয়ের পোস্ট। জুলাই দাঙ্গা ছিল বাংলাদেশের ইতিহাসের স্মরণকালের সবচেয়ে কালো অধ্যায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কাদেরের খেলা হবে অধ্যায় ২, কমিশন বাণিজ্যে কাদেরের খেলা হবে সিন্ডিকেট। নিজের মন্ত্রণালয়েও তিনি সিন্ডিকেট আর কমিশন বাণিজ্যের খেলা চালু করেছিলেন। এই সিন্ডিকেটের সাংকেতিক নাম ছিল খেলা হবে। ওবায়দুল কাদেরের প্রিয় উক্তি ছিল খেলা হবে। কথায় কথায় খেলা হবে বলে তিনি নিজেকে রাজনৈতিক নেতা থেকে কৌতুক অভিনেতা বানিয়ে ফেলেছিলেন। তবে অনুসন্ধানে দেখা যায় নিজের মন্ত্রণালয়েও তিনি সিন্ডিকেট আর কমিশন বাণিজ্যের খেলা চালু করেছিলেন। মন্ত্রণালয়ে তার এই সিন্ডিকেটের সাংকেতিক নাম ছিল খেলা হবে। খেলা হবে ফাইল দ্রুত গতিতে পাশ করানো ছিল মন্ত্রণালয়ের সব কর্মকর্তার দায়িত্ব। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বিরুদ্ধে সড়ক ও সেতু নির্মাণ থেকে শুরু করে রক্ষণাবেক্ষণ সহ সব ধরনের কাজে কমিশন বাণিজ্যের বিশাল সিন্ডিকেট তৈরি করে হাজার হাজার কোটি টাকা লুটপাটের তথ্য প্রমাণ পাওয়া গেছে। কাদেরের স্ত্রী ইশরাতুন্নেসা কাদের, ভাই আব্দুল কাদের মির্জা, ফেনীর সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, নোয়াখালীর সাবেক এমপি একরামুল করিম চৌধুরী এবং সাবেক সচিব ABM আমিনুল্লাহকে নিয়ে ওবায়দুল কাদের গড়ে তোলেন দুর্নীতির সিন্ডিকেট। এই সিন্ডিকেটের নামই ছিল খেলা হবে। তার মন্ত্রিত্বকে অবৈধ ক্ষমতা চর্চার হাতিয়ার করে 2011 সাল থেকে 2024 সালের আগস্ট পর্যন্ত সড়ক পরিবহন খাতে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি করে হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছে কাদের পরিবার এবং সিন্ডিকেটের অন্য সদস্যরা। 16 বছরে ওবায়দুল কাদেরের নিজের নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্যে সম্পদ বৃদ্ধির পরিমাণ পাওয়া গেছে 6 গুণেরও বেশি। যদিও হলফনামায় দেওয়া টাকার অঙ্কের সঙ্গে বাস্তবের অনেক ফারাক থাকার ইঙ্গিত মিলেছে। তবে হলফনামায় নেই বিদেশে পাচারকৃত অবৈধ সম্পদের হিসেব। কাদেরের পরিবার সহ সিন্ডিকেটের অন্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদের অভিযোগ অনুসন্ধানের জন্য এক আইনজীবী দুদকে আবেদন দাখিল করেছে। তার আবেদন ও বিভিন্ন সূত্রে পাওয়া অভিযোগ আমলে নিয়ে দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক গোয়েন্দা অনুসন্ধানে অধিকাংশ অভিযোগেরই সত্যতা পাওয়া গেছে। তাই কমিশন থেকে বিস্তারিত অনুসন্ধানের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এ বিষয়ে নাম প্রকাশ না করার শর্তে দুদকের ওই কর্মকর্তা বলেন, ওবায়দুল কাদেরের বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির অভিযোগ দুদকে জমা পড়েছে। সড়ক ও সেতু নির্মাণ কিংবা পরিবহন ক্রয়ে শত শত কোটি টাকার দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ দুদকের গোয়েন্দা বিভাগ খতিয়ে দেখেছে।
প্রাথমিক প্রমাণ পাওয়ার পর কমিশন থেকে প্রকাশ্যে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুদক সূত্রে জানা যায়, 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত সময়ে সওজের মোট কাজের 90% করেছে 12 থেকে 15টি ঠিকাদারি প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠানগুলো একক এবং যৌথভাবে প্রায় 75,000 কোটি টাকার কাজ পায়। নানা কৌশলে নির্ধারিত কমিশনের বিনিময়ে সুনির্দিষ্ট ওইসব প্রতিষ্ঠানকে কাজ পাইয়ে দিত কাদের সিন্ডিকেট। কাকে কাজ দেওয়া হবে তা আগেই ঠিক করে রাখা হতো। এরপর দরপত্র ডাকার আনুষ্ঠানিকতা করা হতো। ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Hasan Techno Builders, Rana Builders, ND Mozahar Enterprise, Mohammad Moinuddin Limited, Taher Brothers, Mohammad Aminul Haque Limited, Masud Hitech Engineers, Spectra Engineers, SM Saleh Ahmed, MM Builders and Engineers, Reliable Builders, Toma Construction, Mahfuz Khan Limited O Abed Mansur Construction ইত্যাদি। কাদের সিন্ডিকেটের সদস্য ছিলেন তার স্ত্রী ইশরাতুন্নেসা কাদের, ভাই আব্দুল কাদের মির্জা, ফেনীর সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী এবং নোয়াখালীর সাবেক এমপি একরামুল করিম চৌধুরী। অনুসন্ধানে দেখা যায়, সড়কে চলাচলের জন্য 137টি বাস কেনার কথা থাকলেও প্রক্রিয়াগত জটিলতার কারণ দেখিয়ে ওবায়দুল কাদের তার ক্ষমতার সময়ে 1.5 বছর ধরে আটকে রাখে প্রক্রিয়াটি। সূত্রের দাবি, ওবায়দুল কাদের ও সাবেক সচিব ABM Aminullah নুরির পছন্দের প্রতিষ্ঠান কাজ না পাওয়ায় বাস ক্রয়ের প্রক্রিয়াটি আটকে যায়। বিআরটি কর্তৃপক্ষ সূত্র বলছে, বাস ক্রয়ের প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছিল 205 কোটি টাকা। বাস কেনার জন্য প্রথম দরপত্রে 6টি প্রতিষ্ঠান অংশ নেয়। দ্বিতীয় দরপত্রে অংশ নেয় মাত্র 2টি প্রতিষ্ঠান। প্রথম দরপত্রে বাসগুলো কেনার জন্য সর্বনিম্ন দর ছিল প্রায় 1 কোটি 77 লাখ মার্কিন ডলার। দ্বিতীয় দরপত্রে সর্বনিম্ন দর ছিল প্রায় 1 কোটি 91 লাখ ডলার। তৃতীয় দরপত্রে সর্বনিম্ন দরপত্রের প্রায় 3 কোটি ডলার। প্রথম দরপত্রে 6টি প্রতিষ্ঠান অংশ নিলেও বলা হয় কার্যকর প্রতিযোগিতা হয়নি। পরের দরপত্রে মাত্র 2টি প্রতিষ্ঠান অংশ নেওয়া এটা কিভাবে কার্যকর প্রতিযোগিতামূলক হচ্ছে তা নিয়ে প্রশ্ন ওঠে। আর তৃতীয় দরপত্রে খরচ অনেক বাড়ানো হয়। অভিযোগ উঠেছে, কাদের সিন্ডিকেটের পছন্দের প্রতিষ্ঠান কাজ পায়নি বলেই বারবার দরপত্র আহ্বান করা হয়। শেষ পর্যন্ত আলোর মুখ দেখেনি ওই প্রকল্প। ওবায়দুল কাদের ও তার স্ত্রী ইশরাতুন্নেসা কাদের এবং কাদেরের দুই ভাই আব্দুল কাদের মির্জা ও শাহাদাত কাদের মির্জার বিরুদ্ধে গত 14 অক্টোবর সুলতান মাহমুদ নামে এক আইনজীবী দুদকে দুর্নীতির অনুসন্ধানের আবেদন করেন। দুদক আইন 2004 4 এর 27 ধারায় দুদককে মামলা করার আহ্বান জানান ওই আইনজীবী। আবেদনে বলা হয়, ওবায়দুল কাদের ও ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং তার ভাই আব্দুল কাদের মির্জা এবং শাহাদাত কাদের মির্জা ক্ষমতার অপব্যবহার করে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি অর্জন করেছেন, যা দেশে ও বিদেশে বিদ্যমান আছে। ন্যায় বিচার প্রতিষ্ঠায় জ্ঞাত আয় বহির্ভূত এসব সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার দাবি জানাচ্ছি। 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে ওবায়দুল কাদেরের পেশা ছিল লেখালেখি এবং সাংবাদিকতা। 16 বছর পরে সেই পেশা পরিবর্তন করে কাগজে কলমে তিনি বেসরকারি চাকরিজীবী সেজেছেন। সর্বশেষ 2024 সালের নির্বাচনী হলফনামায় সংসদ সদস্য এবং মন্ত্রী হিসেবে প্রাপ্ত সম্মানী, লেখালেখি, বাড়ি ভাড়া, ব্যাংক আমানত এবং সঞ্চয়পত্র বিবেচনায় 2008 এর তুলনায় কাদেরের স্থাবর সম্পদ বেড়েছে 6 গুণেরও বেশি। ওই সময় তার অস্থাবর সম্পদ বেড়েছে 13 গুণের বেশি। কাগজে কলমে 2008 সালে ওবায়দুল কাদেরের অস্থাবর সম্পত্তি ছিল 24,48,095 টাকার। তার স্ত্রীর অস্থাবর সম্পত্তি ছিল 48,81,522 টাকার। 16 বছর পর কাদেরের অস্থাবর সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছে 3,22,84,898 টাকা এবং তার স্ত্রী ইশরাতুন্নেসা কাদেরের সম্পদের পরিমাণ হয়েছে 1,28,42,464 টাকা। সবশেষ মন্ত্রী থাকা অবস্থায় ওবায়দুল কাদেরের বার্ষিক আয় দেখানো হয় 38 লাখ টাকা। এর মধ্যে বাড়ি ভাড়া থেকে 14,24,924 টাকা, শেয়ার সঞ্চয়পত্র ব্যাংক আমানত থেকে 6,97,284 টাকা, এমপি ও মন্ত্রী হিসেবে বেতন ভাতা বাবদ 12,60,000 টাকা আয় দেখানো হয়। এছাড়া বই থেকে আয় 4,25,300 টাকা, তার উপর নির্ভরশীলদের আয় 12,23,512 টাকা দেখানো হয়। বর্তমানে ওবায়দুল কাদেরের ব্যাংক হিসেবে জমার পরিমাণ প্রায় 75,63,000 টাকা, আর তার স্ত্রীর নামে ব্যাংকে জমা আছে 51,97,000 টাকা। হলফনামায় ওবায়দুল কাদেরের নিজের কাছে নগদ 80,000 ও স্ত্রীর কাছে 70,000 টাকা থাকার কথা উল্লেখ করা হয়। 16 বছর আগে ওবায়দুল কাদেরের বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র ও স্থায়ী আমানতে বিনিয়োগ ছিল 15,50,000 টাকা। স্ত্রীর বিনিয়োগ ছিল 42 লাখ টাকা। বর্তমানে তার সঞ্চয়পত্র ও স্থায়ী আমানতে বিনিয়োগ প্রায় 1,49,00,000 টাকা। স্ত্রীর নামে বিনিয়োগ 73 লাখ টাকা। 16 বছর আগে ওবায়দুল কাদেরের নিজের কোনো গাড়ি ছিল না। বর্তমানে তার 77,50,000 টাকা মূল্যের একটি গাড়ি রয়েছে। ওবায়দুল কাদেরের স্থায়ী সম্পদের মধ্যে রয়েছে উত্তরায় একটি 5 কাঠার প্লট, স্ত্রীর নামে 1050 বর্গফুটের একটি ফ্ল্যাট, এছাড়া যৌথ মালিকানায় 4.74 একর কৃষি জমি আছে।
কিন্তু অনুসন্ধানে দেখা যায় হলফনামায় সম্পদের চেয়ে ওবায়দুল কাদেরের সম্পদ কয়েক হাজার গুণ বেশি। প্রাথমিক অনুসন্ধানে দেখা গেছে সিঙ্গাপুরে এবং ব্যাংককে ওবায়দুল কাদেরের হাজার কোটি টাকার সম্পদ রয়েছে। সিঙ্গাপুরের ব্যয়বহুল অর্চার্ড রোডে কাদেরের রয়েছে 3টি অ্যাপার্টমেন্ট। তার স্ত্রীর নামে সিঙ্গাপুরের কিচেনারিতে আছে 2টি অ্যাপার্টমেন্ট। এছাড়াও সিঙ্গাপুরে বেনামে কাদের গড়েছেন একটি মানি এক্সচেঞ্জ এবং ট্রাভেল এজেন্সি। ব্যাংককে ওবায়দুল কাদেরের নামে একটি হোটেলের শেয়ার রয়েছে। কাদেরের ছোট ভাই মির্জার রয়েছে নিউ ইয়র্কে বিলাসবহুল অ্যাপার্টমেন্ট এবং পেট্রোল পাম্প। ওবায়দুল কাদেরের বিপুল টাকা বিভিন্ন দেশে বিনিয়োগ করেছেন নিজাম হাজারী। এখন ওবায়দুল কাদের কলকাতায়, সেখানে নিজাম হাজারী কাদেরের যাবতীয় দেখভাল করছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।